এর আগে ভিডিওটা এখানেই শেষ করেছিলাম, আর তোমাদেরকে আমি বলেছিলাম যে এক্সপায়ার হওয়া ইঞ্জেকশানের কথা, তো সেটা দিয়ে কি হয়েছে তারপর সেই ইঞ্জেকশানটা আজকে তোমাদের দেখাবো এবং তোমাদেরকে সমস্তটাই বলবো যে ওটা দেওয়ার পর কি হয়েছে আমার রিয়াকশান। তো চলো ভিডিওটা শুরু করছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suparna মাল্টি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমি একটু হাঁটাহাঁটি করছি, কারণ ঘরে ঢুকছি না, যেহেতু হাসপাতাল থেকে এসেছি। যদিও এই হাসপাতালে কোনো নোংরা বা ছুঁচে কিছু নেই, তবুও কেমন একটা লাগে। আর ছোটো মাসি বাড়িতে ছিল না, ওই আমার যে মাসির ছেলে দেখলেই তোমরা সঙ্গীত, তো আমার ওই ভাই আর মাসি দুজনেই গিয়েছিল কিন্তু একটু মার্কেটে। তো মাসি এখন মাছ কিনছে, তার জন্য ভাই চলে এসেছে সবজি নিয়ে। তো প্রতিবারের মতো এবারও এসে দেখলাম যে তালা দেওয়া, ওটাই খুলছিল দেখে আমি ভিডিও করলাম। আর এই যে এখানে ও এসেছে আইসক্রিম নিতে, তো আমরা দুজনে আইসক্রিম খাবো। তো আমি এদিকে ভিডিও করতে করতে ও টাকা দিয়ে দিয়েছে। তো ওই যে দেখো লাল ড্রেসে আমার ছোটো মাসি আসছে মাছ নিয়ে।
ও মাসি ডাক দে, শুনেই না।
অনেকক্ষণ ডাকাডাকি করছি, দেখো মাসি শুনছেই না। তো এর জন্য সঙ্গীতকে বললাম যে একটু তোর মাকে ডাক। তো তারপর কিন্তু আমাদের ডাক শুনতে পেয়ে মাসি ওই দেখো দাঁড়িয়ে গেছে। তো তারপর আমরা বাড়িতে এলাম। বাড়িতে আসার পর আমি স্নান টান করে ঘরে ঢুকলাম। মানে আমি বলছিলাম যে আমি চলে যাব, যে দরকারে এসেছিলাম সেটা করে। তো মাসি কিছুতেই যেতে দিল না, বলল যে না এখন বাড়ি গিয়ে আর রান্না বান্না করতে হবে না, ওকে হোটেলে খেয়ে নিতে বল, নাহলে এখানে আসতে বল, আমি মাছ এনেছি রান্না করব, খেয়ে দিয়ে যাবি। তো যেহেতু এখনও মাসির সকালের রান্না হয়নি, তাই এই যে মাসির নিজে হাতে বানানো সোয়াবিনের মিষ্টি দিল, তার সঙ্গে মুড়ি, তো সেটাই খেয়ে নিলাম। তো ওদিকে মাসি রান্না করা শেষ। আর এদিকে তোমাদের আমি এই যে যে সিরিঞ্জটার কথা বলছিলাম যে এক্সপায়ার হয়ে গেছে, আমাকে দোকান থেকে দিয়েছিল, তো সেটাই তোমাদের এখন দেখাচ্ছি। তো এই দেখো প্যাকেটটাও কিন্তু খুলে ফেলেছিল। পরে এই ডেটটা দেখতে পেয়ে আর এটা দিয়ে আমাকে ইঞ্জেকশান করেনি, ওদের এখানে থাকা একটা ভালো ইঞ্জেকশান দিয়ে আমাকে কিন্তু ইঞ্জেকশান করেছে।
খাতাগুলো আলাদা রাখবো, ওগুলো আলাদা।
দুই হাজার চব্বিশ জানুয়ারি, তাই না?
হুম,
আর এটা এটা কি জুলাই, আগস্ট,
এটা আগস্ট, আগস্ট আছে সাত,
আগস্টের সাত।
হ্যাঁ, নিচে ছয়।
আর না, এটা হচ্ছে দুই হাজার চব্বিশ জানুয়ারি, আর এখন হচ্ছে দুই হাজার চব্বিশ আগস্ট, আগস্টের সাত তারিখ। তাহলে ডেট দেখে বুঝতেই পারলে যে এটা কিন্তু এক্সপায়ার হয়ে গেছে সাত মাস আগে। তো এরকম একটা জিনিস কি করে ওষুধের দোকান থেকে দিতে পারে? তো ওরা যদিও বলছিল যে ইঞ্জেকশানের কোনো এক্সপায়ার ডেট হয় না, কারণ এটা তো খাবার জিনিস নয়, কিন্তু আমি যখন মিশনে ওই মানে আমাকে যে নার্স ইঞ্জেকশন করছিল তাকে যখন বললাম যে ডেটটা একটু দেখে নিতে, তখন কিন্তু সে বলল এটা হবে না। তো এর আগের দিন কি হয়েছে, একটা মানে এই এক্সপায়ার হওয়া ইঞ্জেকশান কিন্তু আমি তিনটে কিনেছিলাম, তো একটা ইঞ্জেকশান কিন্তু আমাকে আগের দিন দিয়েছে, সেদিন আমিও বলিনি আর ওরাও এতটা খেয়াল করেনি। আর পরের দিন আমি এই ব্যাপারটা বলেছি, কারণ আমাকে আমার যে টোটোওয়ালা ছিল সে কিন্তু মেডিসিনের দোকানে কাজ করে, তো বারবার বলেছিল বৌদি তুমি কিন্তু ওদেরকে বলবে যে এটা এক্সপায়ার হওয়া, যদি তারপরে ওরা দেয় তো দেবে, আর যদি না দেয় তাহলে তো মানে দোকানে কিন্তু বাকিটা ফেরত দিতে হবে। তো যাই হোক, আমি ওখানে গিয়ে সেটা বললাম, বলার পর মানে আগের দিনেরটা তো দিয়েই দিয়েছিল আমাকে ইঞ্জেকশান ওই এক্সপায়ার হওয়া সিরিঞ্জ দিয়েই, কারণ ওরাও দেখেনি আমিও বলিনি, এতটা ফলো করা যায়ও না, এটা ওদেরও দোষ নয়। আর পরের দিন আমি যখন বললাম, ওরা তখন দেখার পর ওই যে দেখলে প্যাকেটটা ছিঁড়েও ফেলেছে, তারপরও কিন্তু দেয়নি। তো আমি যদি আগের দিনেই বলতাম তাহলে হয়তো সেই আগের দিনও দিত না। পরে যে একটা সিরিঞ্জ ছিল সেটা কিন্তু আমি আবার রিটার্ন দিয়েছি, ওরা ওটা রিটার্ন নিয়েছে, কিন্তু এটা যেহেতু ছিঁড়ে ফেলা হয়েছে তার জন্য আর রিটার্ন নেয়নি। তো যাই হোক, আমি এটা রেখে দিয়েছিলাম যে আমি এটা দিয়ে ভিডিও করব বা এমনিতেও আমি এটা রেখে দেবো যে আমাকে এই ইঞ্জেকশনটা দেওয়া হয়েছিল এর জন্য। তো পরে মেসো আবার বললো যে ওটা নাকি মেসোর একটু দরকারে লাগবে, যদি আমার না লাগে তাহলে দিয়ে দিতে, তাই আমি মাসিকে দিয়ে দিলাম। তো তোমাদের এটাই বলবো যে একদমই সাবধান ওষুধ কিনতে গেলে, কারণ বড় বড় মেডিসিনের দোকানেও কিন্তু এই ভুলটা করে। কারণ আমি যে মেডিসিন কিনেছিলাম, ইঞ্জেকশনটা কিনেছিলাম, সেটা কিন্তু অনেক বড় দোকান, ঠিক আছে। আমি নামটা বলবো না, কারণ আমি চাই না কারো ব্যবসার ক্ষতি হোক, আর সে আমাদের পরিচিত, তো তার জন্য নামটা বলছি না। তো যাই হোক, তোমাদের একটা কথাই বলবো যে তোমরা একটু সতর্ক থেকো, সাবধানে থেকো। আর দোকানে গেলে ওষুধ বা যেটাই কেনো না কেন অবশ্যই এক্সপায়ারি ডেটটা দেখে নেবে, কারণ এখন বড় বড় দোকানদাররাও এরকম মানে কি করে করে বুঝতে পারি না। তো যাই হোক, তোমাদেরকে সাবধান করার ছিল তাই করলাম।
আর এখানে দেখো এটা হচ্ছে পরের দিন, এখানে এই যে লাল শাক করেছি, আর এদিকে আলু বেগুন দিয়ে রুই মাছের ঝোল। তো রুই মাছের ঝোলটা বরমশাইয়ের জন্য, কারণ ও মাছ ছাড়া খেতে পারছে না, কদিন থেকে শুধুই সেদ্ধ ভাত চলছে, আর শাকটা কিন্তু আমার জন্য। আর একটা কথা তোমাদের বলার আছে, তবে এই ভিডিওতে বলবো না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেটা হলো আমি একটা ভিডিও করেছি আর ওটা একজনের সঙ্গে মিলে গেছে, তো তার জন্য আমাকে ফোন করে নানা রকম অকথ্য ভাষায় গালাগালি করেছে। আর এর জন্য আমার মনটা খুব খারাপ, কারণ এরকম শরীর খারাপের মধ্যে যে এভাবে গালিগালাজ করতে পারে তো তাদেরকে মানুষ বলে মনে হয় না। তো এই বিষয়ে পরে না হয় অন্য একটা ভিডিওতে বলবো, আজকে আর ভালো লাগছে না। আর এদিকে দেখো বরমশাইকে দেখে বুঝতেই পারছো যে কতটা গরম, আর আমি কিন্তু ঠান্ডায় কাঁপছি, তো তার জন্যই কিন্তু আমি এই চাদরটা গায়ে দিয়েছি, তবুও ঠান্ডা কিন্তু একেবারেই মানছে না। আর যেহেতু উপরে ফ্যান চলছে আর বরমশাইয়ের গরম লাগছে, ফ্যানটা বন্ধও করতে পারছি না। তো তোমাদেরকে এখন আমি দেখাবো যে আমার কি প্রবলেম হচ্ছে, জানি না ওটা ওই সিরিঞ্জের কারণে কি না, তবে প্রবলেমটা হলো এই যে হাতের তালুটা তোমাদের দেখাচ্ছি, জানি না ভিডিওতে কতটা বুঝতে পারবে, তো পুরো লাল হয়ে আছে, চামড়ার নিচে মনে হচ্ছে যে রক্ত মানে ছাকা ছাকাভাবে জমে আছে, এখানে পুরো বডিতেই এরকম মানে লাগছে আর কি। তো তোমাদেরকে বোঝানোর জন্য আমি বলি যে ওই যে ছোট বাচ্চাদের মাসি পিসি হয় না ওষুধ ঘরে, ঠিক তখন চামড়ার নিচে যেরকম ছোপ ছোপ হয় লাল লাল ওরকম, তো এটা কিন্তু রক্ত জমে আছে চামড়ার নিচে। তো এটা কিন্তু প্রচণ্ড চুলকাচ্ছে, পায়ের তালা হাতের তালুতে একদম প্রচণ্ড চুলকাচ্ছে, খুবই অসহ্যকর চুলকানোটা। তো সেটা তোমাদেরকে দেখানোর জন্য, ভালোভাবে বোঝার জন্য দেখো বরমশাইয়ের শরীরের সামনে হাতটা ধরেছি, দেখো কতটা লাল লাগছে আমার হাতটা, বুঝতেই পারছো যে কিভাবে রক্ত জমে আছে। তো যাই হোক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, tata.
They call me a god. They call me a god.